নমস্কার বন্ধুরা, আজকে আমি আপনাদের শুক্তো করে দেখাবো। গুলো ভেজে রেখেছি, রেখে উচ্ছেটা ভেজে ওর মধ্যেই আমি রাঁধুনি, শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি। তারপরে একসাথে আমার রাঁধুনি, আদা, সর্ষে বাটা ছিল, আমি তার মধ্যে দিয়েছি। দিয়ে একটু কাশ্মীরি লঙ্কা দিয়েছি, দিয়ে নুন দিয়েছি, দিয়ে চিনি দিয়েছি। দিয়ে ভালো করে এটাকে কষে নেড়ে ওই সেদ্ধ করা আনাজটা আমি ওর মধ্যে দিয়ে দিয়েছি। দিয়ে ফুটতে খুব করে নেড়ে তার মধ্যে একটু জল দিয়েছি, দিয়ে ফুটতে থাকবে। তারপরে আমি ওই দুধ ওর মধ্যে দিয়ে দিয়েছি। তারপরে দুধটা ফোটার পর যখন আমি দেখব বড়িগুলো সেদ্ধ হয়ে গেছে এবং শুক্তোটা বেশ মাখো মাখো হয়েছে, তখন আমি ঘি দেবো, দিয়ে আমি নামিয়ে নেবো। তাইলেই হয়ে গেল আমার শুক্তো রান্না। যদি আমার ভিডিওটা ভালো লাগে শেয়ার করবেন, ভুল গেলে কমেন্ট করবেন। ধন্যবাদ।